Sima Vlogs channel থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি তালের গড়গড়া পিঠা তৈরি করে দেখাবো। এটি খুবই জনপ্রিয় একটি পিঠা, তো লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা চলুন শুরু করি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে এক বাটির মতো এখানে আমি তালের পাল দিয়ে দেব। কিছু সময় কুক করে নেয়ার পরে এবার আমি এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপের মতো আমি এখানে চিনি দিয়েছি। তো চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এবার আমি এখানে নারকেল কোড়া দিয়ে দেব। অবশ্যই নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো কিছু সময় আবার আমি এটি কুক করে এবার আমি এখানে দেড় কাপের মতো মেজারমেন্ট কাপের দেড় কাপের মতো চাউলের গুঁড়া দিয়ে দেব। চাউলের গুঁড়াটা দেওয়া হয়ে গেলে এবার খুন্তি দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো, তাহলে কিন্তু ভালো হবে। দশ মিনিট পর ওটা আমি নামিয়ে নেব। একটু গরম থাকা অবস্থায় আমি একটা ডো তৈরি করে নেব। আর একটি ছাঁকনি নিয়েছি। দেখুন বন্ধুরা, এই ছাঁকনিগুলো সবার ঘরেই কম বেশি থাকবে। তো কিছু তেল নিয়েছি, তেলটা ছেঁকনির উপর এরকম করে হাত দিয়ে লাগিয়ে নেব, তাহলে সুবিধা হবে। তো কিছু ডোর নিয়েছি, দেখুন এখানে কিছু ডোর নিয়ে এরকম হাত দিয়ে পাকিয়ে একটু লম্বা করে ঠেসে ধরে আমি কিন্তু পিঠাটা তৈরি করব সে ছেঁকনির উপরে রেখে। একদম সহজ কিন্তু। এই ছেঁকনিটা কিন্তু সবার ঘরে কিন্তু কম বেশি পেয়ে যাবেন, আর এটি কিন্তু সবাই করতে পারবেন, একদম সহজ কিন্তু। একটু চেপে ধরে মানে প্রথমে একটু গোল করে একটু লম্বা করে পরে ওর উপরে ধরে একটু ঠেসে ধরে ঠাসা দিলেই কিন্তু হয়ে যাবে, একদম সহজ। আমি কিভাবে দিয়েছি হয়তোবা আমার ভিডিওটা মানে আমি যেভাবে মানে যেখানে করেছি, তো আমার ছোট একটা ছেলে আছে, তো ও আসলে ধরে আর কি ভিডিওটা মানে ওই করছিল, তো আসলে পুরোটা দেখাতে পারিনি। তো আপনারা একটু একটু কাইন্ডলি একটু কষ্ট করে দেখে নেবেন। দেখুন কিভাবে আমি করেছি, হয়তোবা পুরোটা হয়তোবা আপনাদের দেখাতে পারিনি। তো দেখুন এক ঠিক এরকম করে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে, একদম সহজ বন্ধুরা। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আর এটি মানে বাংলাদেশে বরিশালের কিন্তু একদম জনপ্রিয় একটি পিঠা। তো দেখুন বন্ধুরা, আমি একই নিয়মে আমি কিন্তু অনেকগুলো করে নিয়েছি। তো বাদ বাকি যেগুলো আছে আমি সেগুলো কিন্তু করে নেব।
তো এ পাশে আমি কিন্তু এখানে একটা পাতিল দিয়ে জল দিয়ে দিয়েছি আর একটা ছেঁকনি বসিয়ে দিয়েছি। তো ছেঁকনি বসিয়ে আমি এবার সেই পিঠাগুলো কিছু দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো বা পনেরো মিনিটের মতো রাখলেও সমস্যা হবে না। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো করা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই মানে তালের গড়গড়া পিঠা, মানে কি বলবো, এটি যারা করেছে তারা হয়তো বা জানে এটি খেতে কতটাই মজা। তো যারা করেনি তারা অবশ্যই এই পিঠাটা তৈরি করে নেবেন একবার হলেও, কারণ এখন যেহেতু তালের মৌসুম চলছে, আপনারা তালটা কিন্তু অনায়াসে পেয়ে যাবেন বাজারে একটু খোঁজাখুঁজি করলেই। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আমার রেসিপিটি কেমন হয়েছে। আর দেখুন, আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।